As-salamu alaykum। আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে সিঙ্গারা সমোসা। তো আজকে সিঙ্গারাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর নিজে বানিয়ে যত ইচ্ছা তত কিন্তু খাওয়া যায়। তো এর জন্য আমি মাত্র এখানে দেড় বাটি আটা নিয়েছি, একদম রেগুলার যে আটাটা সেই আটাটাই নিয়েছি। আর এর ভিতরে দিয়ে দিব কালো জিরা, হাফ চামচের চাইতেও কম দিয়েছি কালো জিরা। তারপরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আর তেল দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল তিন টেবিল চামচ। তেলটা দিয়ে খুব ভালো করে মেখে নিব হাত দিয়ে। তেলটা দেওয়ার কারণে সিঙ্গারাটা খুবই মচমচে হবে। তো এটা আমার হাত দিয়ে মুট করার পরে এরকম হবে, আবার হাত আবার একটুখানি চাপ দিলে কিন্তু ভেঙে যাবে। এ পর্যায়ে আমি পানি দিয়ে তারপর একটা ডো তৈরি করে নিব। বেশি একটা শক্ত আবার একদম যে নরম সেরকম না, মিডিয়ামই একটা ডো তৈরি করে তারপরে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর এই ফাঁকে পুরটা রেডি করব। কড়াই ভিতরে প্রথমে তেল দিয়ে তারপরে একটু গরম মশলা দিয়েছি, পরে অবশ্যই গরম মশলা তুলে নেব। আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, খুব ভালো একটা সেন্ট আসার জন্য এখানে আমি হাফ চামচের চেয়ে একটু কম পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন বেশি দিলে কিন্তু তিতা লাগবে। তো দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি, আমি হাফ চামচের চাইতে কম দিয়েছি পাঁচফোড়ন। তারপরে পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেব। তারপরে এর ভিতরে দিয়ে দিব হলুদের গুঁড়া, খুবই সামান্য সামান্য মশলা দিব। আর দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মানে একটা চামচের তিন ভাগের এক ভাগ করে দিব আদা বাটা আর রসুন বাটা। তারপর মশলাগুলো কিন্তু ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তো অল্প একটু পানি দিয়ে তারপরে এই মশলাটা আমি কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কোনো গন্ধ এর ভিতরে না থাকে। আগে থেকে আর কি একটা আলুকে আমি চারকোনা করে ছোট ছোট করে কেটে রেখেছি, সেই আলুটা এখানে আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমার একটা আলু আর কি একটু বড় সাইজের। তারপর মশলার ভিতরে আলুটা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর অবশ্যই কিন্তু মাঝখানে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। আলুটা যাতে আরেকটু সফট হয় এর জন্য এখানে আমি অল্প একটু পানি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, তবে এক্ষেত্রে কিন্তু একটু পানি দিলে আলুটা আরও বেশি নরম হবে আর এটা খেতে আরও বেশি দারুণ লাগবে। তারপর ঢাকনা তুলে এর ভিতরে আমি কাঁচামরিচটা অ্যাড করে দিব। কাঁচামরিচটা পরে অ্যাড করেছি যাতে কাঁচামরিচের রঙটা সবুজ থাকে। এখন আমি ডাল ঘুটনি দিয়ে একটু একটু করে আর কি নরম থেতলে নিব, সবটা যে করব তা না, অল্প কিছু আর কি। আর এর ভিতরে কিন্তু আমার পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি টালা জিরার গুঁড়া দিয়ে এটা নামিয়ে নিব। আগে থেকে মথে রাখা আটাটাকে আমি এখন আবারও একটু ভালো করে মথে নিয়ে তার ভিতর থেকে লিচি কেটে নিব। এটা কিন্তু একটু মোটা সাইজের হয়, তো একটা লেচি থেকে আমার দুইটা করে সিঙ্গারা বের হবে। তো একটা লেচি থেকে আমি প্রথমে একটা রুটি তৈরি করে নিব। ভিডিও ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তারপর এই রুটিটার উপরে বেলুন দিয়ে লম্বা লম্বি একটু বেলে নিতে হবে। তারপর এরকম ভাঁজ করে মাঝ বরাবর দাগ দিয়ে এখান দিয়ে আমি চাকু দিয়ে কেটে নিলেই দুইটা ভাগ বের হয়ে আসবে। আর সিঙ্গারা যেহেতু মোটা হয় তাই রুটিটাও কিন্তু আমি একটু মোটা করলাম। তারপর হাতে একটু পানি লাগিয়ে এর চারি সাইডে আমি আর কি পানিটা লাগিয়ে দিব। তারপরে হাত দিয়ে ঘুরিয়ে এটা একটা ঠোঙার মতো আর কি তৈরি করে নিব।
আর এটা দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন আসলে অনেক কিছুই না বলা যায় না। তারপর চারিপাশেও কিন্তু আমি একটু পানি লাগিয়ে নিব। তারপর যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা একটু চামচ দিয়ে চেপে চেপে দিব। তারপর মুখ আটকে একটা সাইড আর একটা সাইডে লাগিয়ে বসায় তারপর একটু চাপ দিলে কিন্তু সিঙ্গারার শেপটা চলে আসবে। আর এইভাবে করে আর কি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। আর এখান থেকে কয়েকটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি, যখন ইচ্ছা তখন আর কি ভেজে খাবো। এখন একটা কড়াইয়ের ভিতরে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, মানে আমি ডুবো তেলে এটা ভাজবো। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি সিঙ্গারাগুলো দিয়ে দিব, তবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজলে ভালো হয়। আর একটা মজার কথা কি জানেন, যেদিন আমি বিকেলবেলা নাস্তা না বানাই সেদিন বাইরে থেকে কিনে আনলে আমি একটা সিঙ্গারা ভাগে পাই। তো আজকে আমার যত ইচ্ছা তত আমি খাবো, আমি নিজে বানাইছি, এখন যত ইচ্ছা তত খাবো। আমার মতো যাদের এরকম হয় না তারা কিন্তু ইচ্ছা করলে এরকম বানায় তারপরে খাইতে পারেন। আর একটা সিঙ্গারা এখন বাজারে কিনতে গেলে দশ টাকা, তো দেখা যায় যে পাঁচটা সিঙ্গারা কিনলে পঞ্চাশ টাকা। আর পঞ্চাশ টাকা দিয়ে যে কতগুলো সিঙ্গারা বানানো যাবে বাসায় সেটা আপনি যে কল্পনা করতে পারবেন না। তো এর মধ্যে আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।